তোমরা আগে যে ল্যাঙ্গুয়েজেই কাজ করে থাকো না কেন, কন্ডিশনাল লজিক নিয়ে অবশ্যই তোমরা কাজ করেছো। তো এখন আমরা দেখব যে পাইথনে কিভাবে কন্ডিশনাল লজিক নিয়ে কাজ করতে হয়। তো কন্ডিশনাল লজিকে তো শেষ পর্যন্ত আমাদের আউটপুট দুইটা থাকে, একটা হচ্ছে ট্রু আর একটা হচ্ছে ফলস। তো পাইথনে দুটো বুলিয়ান ভেরিয়েবল আছে, একটা হচ্ছে ট্রু, একটা হচ্ছে ফলস। এখন দেখো টি আর এফ কিন্তু বড় হাতের, এইভাবে ট্রু লিখলে হবে না, আবার আমি যদি এভাবে ফলস লিখি তাহলেও হবে না, আর সব যদি ট্রু লিখি তাহলেও হবে না, কারণ আমরা এই নেমগুলো ডিফাইন্ড না। ডিফাইন্ড নেম হচ্ছে ট্রু আর ফলস। এবং এদের টাইপ যদি আমি দেখতে চাই যে টাইপ ট্রু, তোমরা দেখো যে টাইপ হচ্ছে বুল, মানে বুলিয়ান টাইপের ভেরিয়েবল, আবার টাইপ ফলসও হচ্ছে বুলিয়ান টাইপের ভেরিয়েবল। এখন পাইথন সবসময় যে কোনো কন্ডিশনাল লজিককে বুলিয়ান ভ্যালু টেস্ট করে, এটা কি ট্রু না ফলস। তো এর জন্য, এটা বোঝার জন্য আমরা একটা ফাংশন ব্যবহার করতে পারি, বিল্ট ইন ফাংশন বুল নামে একটা ফাংশন আছে। যেমন বুল ট্রু হচ্ছে ট্রু, যেটা একটা প্যারামিটার নেয় এবং সেটা ট্রু না ফলস বলে দেয়। বুল ফলস হচ্ছে ফলস। এখন এই ট্রু ফলস ছাড়াও আরও বেশ কিছু জিনিস পাইথনের ট্রু ফলস আছে। যেমন সংখ্যার ক্ষেত্রে শূন্য হচ্ছে ফলস আর শূন্য ছাড়া যে কোনো সংখ্যা হচ্ছে ট্রু। তো সেটা আমরা বুল দিয়ে যাচাই করে দেখি, বুল জিরো হচ্ছে ফলস, আবার বুল মাইনাস ওয়ান হচ্ছে ট্রু, আবার বুল ওয়ান হচ্ছে ট্রু, আবার বুল হান্ড্রেড হচ্ছে ট্রু। আবার আমি যদি এভাবে লিখি বুল টেন ইন্টু জিরো, তাহলে সেটা ফলস, কারণ টেন ইন্টু জিরো সমান জিরো আর সেটা হচ্ছে ফলস। এখন আমরা যদি রিয়েল নাম্বারের ক্ষেত্রে bool zero point zero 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 এটা হচ্ছে ফলস, আবার জিরো পয়েন্ট অনেকগুলো জিরো দিয়ে যদি আমি ওয়ান দিই সেটাও কিন্তু ট্রু। তো এগুলো সংখ্যার ক্ষেত্রে। তো স্ট্রিংয়ের ক্ষেত্রে কেমন, যেমন স্ট্রিংয়ের ক্ষেত্রে আমি যদি একটি স্পেস দিই তাহলে স্ট্রিংটা কিন্তু ট্রু আউটপুট, আবার বুল এটাও ট্রু। তো ফলস কোনটা, কেবলমাত্র এমটি স্ট্রিং সবসময় ফলস। আরেকটা এমটি স্ট্রিং দিই, এটাও হচ্ছে ফলস। সুতরাং স্ট্রিংয়ের ক্ষেত্রে এমটি স্ট্রিং হলে হচ্ছে ফলস, অর্থাৎ যেটার লেন্থ হচ্ছে জিরো সেটা হচ্ছে ফলস, আর লেন্থ যদি জিরো না হয়, জিরোর চেয়ে বেশি হয়, তাহলে সেই স্ট্রিংয়ের ভ্যালু হচ্ছে ট্রু। আর এখন দেখব লিস্ট। যেমন আমার লিস্টে যদি তিনটা আইটেম থাকে, যেমন ধরা যাক তিনটা সংখ্যা আছে এক দুই তিন, তাহলে এই আউটপুট হবে কত, ট্রু, মানে বুলিয়ান ভ্যালু হচ্ছে ট্রু। আবার যদি একটাও থাকে তাহলে বুলিয়ান ভ্যালু হচ্ছে ট্রু। তাহলে ফলস হবে কখন, যখন লিস্টটা খালি থাকবে। দেখো এমটি লিস্টের ক্ষেত্রে এটার বুলিয়ান ভ্যালু হচ্ছে ফলস।
তো আমরা পাইথনের বুলিয়ান ভ্যালুগুলো দেখলাম যে কি কোনটা করলে ট্রু হয়, কোনটা করলে ফলস হয়। এখন আমরা দেখব অ্যান্ড অর not, তিনটা জিনিস। এখন ধরো এ হচ্ছে ট্রু, এখন আমি যদি বলি not a, সেটা হচ্ছে ফলস। আবার বি হচ্ছে ফলস, আমি যদি বলি not be, ইংরেজি এনওটি নট, তাহলে হচ্ছে ট্রু। তার মানে উল্টো বুলিয়ান ভ্যালুটা সে বলবে। আমরা ট্রু এর আগে নট লিখলে সেটা হবে ফলস, ফলসের আগে নট লিখলে সেটা হবে ট্রু। এখন অ্যান্ড যদি করি এ অ্যান্ড বি, তাহলে সেটা হচ্ছে কি ফলস, কারণ দুইটার একটা false. R A or B সেটা হচ্ছে ট্রু, কারণ দুইটার যে কোনো একটা ট্রু হলেই ট্রু। তো আমরা দেখলাম যে বুলিয়ান ভ্যালুগুলো কীভাবে ইভ্যালুয়েট করে এবং অ্যান্ড অর not এই বেসিক জিনিসগুলো কীভাবে করে। এখন যেমন ধরো কোনো আইটেম লিস্টে আছে কিনা, ধরো একটা এলআই একটা লিস্ট সমান ওয়ান টু থ্রি ফোর। এখন আমি যদি দেখতে চাই কোনো আইটেম লিস্টে আছে কিনা, যেমন ধরা যাক থ্রি, তখন আমি লিখব থ্রি ইন এলআই, তাহলে এটা হচ্ছে ট্রু কারণ থ্রি এলআইতে আছে। আবার আমি যদি বলি সিক্স ইন এলআই, তাহলে এটা ফলস কারণ সিক্স এলআই এর মধ্যে নাই, এই লিস্টের মধ্যে সিক্স নেই। তো এটাও খুব সুন্দর একটা জিনিস যে আমি খুব সহজেই কোনো সংখ্যা একটা লিস্টে আছে কিনা, কোনো সংখ্যা বা অন্য কোনো আইটেমও হতে পারে। যেমন ধরো এলআই যদি হয় আমার একটা স্ট্রিংয়ের লিস্ট, তোমরা যারা সি সি প্লাস প্লাস করে এসেছো তোমরা মনে করতে পারো যে হ্যাঁ এগুলো এক একটা ক্যারেক্টার, এগুলো কিন্তু আসলে এক একটা ক্যারেক্টার না। পাইথনে ক্যারেক্টার টাইপের ভেরিয়েবল বলে কিছু নেই, পাইথন এগুলো হচ্ছে সব স্ট্রিং। যেমন আমি সিঙ্গেল কোটের মধ্যে যে এফ দিলাম, এটা হচ্ছে একটা স্ট্রিং। বিশ্বাস না হলে তোমরা এইভাবে দেখো, টাইপ এফ, এটা হচ্ছে এসটিআর মানে স্ট্রিং টাইপের। এখন এফ ইন এলআই এটা হচ্ছে ফলস, মানে এফ লিস্টের মধ্যে নেই। আবার এ ইন এলআই এটা ট্রু কারণ এ লিস্টের মধ্যে আছে।